হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যালো, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে এবার হচ্ছে যারা HSC পাশ করে বের হলো তাদের জন্য ভিডিওটি করা মূলত। যে স্টুডেন্টরা এইবার HSC পাশ করে বের হয়েছে, যাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর তাদের জন্য হচ্ছে কংগ্রাচুলেশনস। তারা হচ্ছে এত বিপদগ্রস্তের মধ্যে এবং হচ্ছে এত কঠিন সিচুয়েশনের মধ্যে যারা পাশ করে গেছেন, যারা ভালো রেজাল্ট করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য শুভকামনা রইল। আর যারা রেজাল্ট খারাপ করেছো, যাদের দু একটা সাবজেক্ট গিয়েছে, তাদের জন্য তারা ডিসাইডেড হবে না, তাদের জন্য সুখবর হচ্ছে, তাদের জন্য তোমাদের জন্য একটা শুভ খবর আছে, সেটা আমি বলবো। হচ্ছে কিন্তু তোমাদেরকে ফার্স্ট প্রমিস করতে হবে, তোমরা কোনোভাবে ডিসাইডেড হবে না, মন খারাপ করবে না। কারণ হচ্ছে পাস ফেল মানেই হচ্ছে এক্সাম, এক্সাম মানেই হচ্ছে পাস আর ফেল, হয় পাস হবে নাহলে ফেল হবে। এর মানে এই নয় যে তোমাকে এটা নিয়ে হার্ড মানে তুমি একদম হার্ট ফেল করবা, তোমার কষ্ট পেতে হবে, তুমি ডিসহার্টেড হয়ে যাবে, তুমি দিশাহারা হয়ে যাবে। এগুলো করা মানে হচ্ছে তুমি নিজেকে আরো আরো নিজেকে নিচে ফেলে দিচ্ছ, আরো নিজেকে হচ্ছে গুহার মধ্যে দিয়ে দিচ্ছ, ঠিক আছে? সো এইটা করা যাবে না, তোমাকে আরো সাহসী হতে হবে, আরো কনফিডেন্স গ্রো আপ করতে হবে, সেলফ কনফিডেন্স বাড়াইতে হবে। তাহলে দেখবা যে মানুষ কি হচ্ছে কি হেরে যেয়ে শেখে। শেখে কখন? যখন সে হেরে যায় তখনই সে শেখার চিন্তা ভাবনা করে। যদি তুমি পাশ করে যেতে তাহলে তো তুমি এই জার্নিটা বুঝতে না, এই কষ্টটা বুঝতে না, এই এক্সপিরিয়েন্সটা বুঝতে না, ঠিক আছে? যখন তুমি একটা সাবজেক্টে ফেল করেছো, ধরো তোমার এবার ইন্টারমিডিয়েটে তুমি ফেল করেছো, so you can feel that যে your কষ্ট, মানে তোমার এটা যে কিভাবে খারাপ লাগতেছে, যেটা যারা ফেল করেছে, যারা এবার অকৃতকার্য হয়েছে, তাদের কষ্টটা তুমি রিয়েলাইজ করতে পারতেছো যে কি খারাপ লাগে, এবং পাশের যে মর্মটা, মর্যাদাটা, সেটা তুমি বুঝতে পারতেছো, রাইট? সো নেক্সট টাইমে যখন তুমি ফিউচারে যাবে, ফিউচারে যেন তোমার আর এই প্রবলেমটা না হয়, তখন এই যে ফেলের যে কষ্টটা, এই অকৃতকার্যের যে কষ্টটা, এটা কিন্তু তুমি সারা জীবন তোমার বুকে থাকবে, তোমার হার্টে থাকবে, এবং এইটাই তোমাকে সামনে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে, তোমার সামনে ফিউচারটা আরো ব্রাইট করে অনুপ্রেরণা যোগাবে। তাই বলছি, যে স্টুডেন্টরা অকৃতকার্য হয়েছ, যারা ফেল করেছো, তাদের জন্য আমার সুখবর হচ্ছে, তোমরা যারা এক সাবজেক্ট দুই সাবজেক্ট গিয়েছে, যারা সায়েন্সে ছিলে বা কমার্সে ছিলে, যাদের একটা দুটো সাবজেক্ট গিয়েছে, তারা ডিসহার্টেড না হয়ে দয়া করে তোমরা আইএলটিএসে ভর্তি হয়ে যাও। কি করবে বলো তো? আইএলটিএসে ভর্তি হয়ে যাবে। আইএলটিএসে ভর্তি হলে যেটা সুবিধা হবে, যে তুমি সামনে মেতে পরীক্ষা দিচ্ছ, নিশ্চয়ই সামনে মেতে এক্সাম হবে। সো তুমি তো একটা দুটো সাবজেক্টে ফেল করেছো, হ্যাঁ? সো তুমি কিন্তু এটা 3-4 মাস একটা প্রিপারেশন নিলেই তুমি এটা দিতে পারবে, কারণ এটা তোমার পড়াই আছে, রাইট? সো এই যে তুমি 4টা 5টা মাস তোমার হাতে আছে এখন এই বছরের, এই 4টা 5টা মাস তুমি আইএলটিএসটাকে প্র্যাকটিস করো। আইএলটিএস প্র্যাকটিস করলে তোমার আইএলটিএসের রেজাল্টটা চলে আসলো, জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমার রেজাল্টটা চলে আসলো। এদিকে তুমি ইন্টার পরীক্ষাটা দিলা, দেওয়ার পরে তোমার এই রেজাল্টটা চলে আসলো, অ্যান্ড তুমি সেপ্টেম্বর ইনটেকে তুমি সুন্দরভাবে London, Australia, New Zealand, America, Canada, Italy, Germany সব জায়গায় তুমি যেতে পারবা, because you have a IELTS score, right? So তোমার যদি 6.5 থাকে বা 6 থাকে বা 7 থাকে বা 7.5 থাকে, তুমি স্কলারশিপ নিয়ে 100% ফুল স্কলারশিপ নিয়ে তুমি যেতে পারবা। কারণ আল্লাহ যখন একটা মানুষের একটা অ্যাক্সিডেন্ট ঘটে দেয়, মানে একটা জিনিস কেড়ে নেয়, তখন আমরা কিন্তু বুঝি না যে আল্লাহ কেন কেড়ে নিচ্ছে। তখন আমরা আল্লাহকে দোষ দিতে থাকি যে আল্লাহ তুমি এটা না করলেও পারতে, কেন আমাকে ফেল করাইছো, কেন আমাকে এটা করাইছো, হ্যাঁ? তখন আমরা বুঝি না। যখন একটা ভালো জিনিস আমরা পাই তখন বুঝি, ও আল্লাহ এই কারণে আমাকে তখন ফেলটা করাইছিল, এই কারণে ওই কাজটা তখন হয়নি। এটা যখন একটা কাজ খারাপ কিছু হবে তখন চিন্তা করবা এর চেয়ে ভালো কিছু তোমার জন্য ওয়েট করতেছে। এই জন্য বলছি, যারা এবার অকৃতকার্য হয়েছ তারা চুপ করে ঘরে না বসে থেকে, ডিসহার্টেড না হয়ে মনকে সান্ত্বনা দিয়ে ফুল কনফিডেন্স মনে করো তুমি পাশ করেছো, ফুল কনফিডেন্স নিয়ে তুমি আইএলটিএসে ভর্তি হয়ে যাও। আইএলটিএসে ভর্তি হয়ে যাও, এদিকে তুমি আইএলটিএসটা কমপ্লিট করো, এদিকে তোমার সামনে তো তুমি একটা দুটো সাবজেক্ট দিলে তুমি মিনিটে পাশ করবা, রাইট? সো তোমার এ আসতে পারে, এ মাইনাস আসতে পারে, এ প্লাস আসতে পারে, যেটা আসে আসুক, ঠিক আছে, তুমি তো পাশ করতেছো, এটা তো নিশ্চিত। সো আইএলটিএসটা হয়ে গেল, এদিকে তো তোমার আই পাসটা হয়ে গেল, দেন তুমি দেশের বাইরে চলে গেল। তাহলে কি তখন তুমি ওই যে ফেলটা করেছিলে ওটাই তোমার মাথায় কাজ করবে এবং ওটা দিয়ে তুমি আস্তে আস্তে ডে বাই ডে ইনক্রিজ হবা, উন্নতি করতে পারবা এবং হচ্ছে সামনে ফিউচার আরো তুমি ব্রাইট হবে। এবং তুমি কিন্তু আর একজনকে দিক নির্দেশনা দিতে পারবে যে আমি এটা করেছিলাম, এই জন্য আমার এটা হয়েছে, তুমি এটা করো না, আমার মতো তুমি ভুক্তভোগী হয়েও না, এই সাজেশনগুলো কিন্তু তুমি দিতে পারবে। সো লাইফে উত্থান পতন থাকবেই, এর জন্য দিশাহারা হবে না, ডিসার্টেড হবে না। প্লিজ কাম অফ, তুমি হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার জন্য ঘরে না বসে থাকে আইএলটিএসে ভর্তি হয়ে যাও। তোমরা সবাই যারা এবার HSC পরীক্ষায় ফেল করেছো তারা সবাই আইএলটিএসে ভর্তি হয়ে যাও, আইএলটিএস করো, আর সামনে একটা দুটো সাবজেক্ট যাদের গেছে তারা প্রিপারেশন নাও সামনে এক্সাম দেওয়ার জন্য, ঠিক আছে? আর যারা এইবার HSC পাশ করেছো তাদের জন্য সুখবর হচ্ছে, তারা জানুয়ারি ইনটেকে যদি যারা লন্ডনে যেতে চাও 100% স্কলারশিপের, সরি, তারা যারা লন্ডনে যেতে চাও তাদেরকে আমি স্কলারশিপ দিয়ে লন্ডনে পাঠাতে পারবো। সেক্ষেত্রে যারা আইএলটিএস করনি বা তারা তো এই জানুয়ারি ইনটেক হলে আইএলটিএস করার সুযোগ পাচ্ছ না, সেক্ষেত্রে তোমাদের আমি ওয়াইটিসির মাধ্যমে লন্ডনে 100% ভিসা করাই দিতে পারবো। আর ওয়াইটিসি কীভাবে করতে হবে, কীভাবে কি করতে হয়, এগুলো আমি সব করে দেবো। সো এইটার জানার জন্য, বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই আমার অফিসে দেখা করবে, আমার সাথে দেখা করবে। অ্যান্ড যারা ফুল স্কলারশিপ নিয়ে যেতে চাও সেপ্টেম্বর ইনটেকে, তারা আইএলটিএসে ভর্তি হয়ে যাবে। কারণ ইতালিতে 100% স্কলারশিপ, কোনো টাকা পয়সা লাগবে না, full free tuition fees and উল্টাও গভর্নমেন্ট তোমাকে 7000 ইউরো সাবসিডারি দিবে ইয়ারলি। সো তুমি চিন্তা করো, তুমি একে তো ফ্রি পড়াশোনা করতে পারছো, দুই আবার গভর্নমেন্ট থেকে সাবসিডারি পাচ্ছ। সো এটা তোমার এটার মতো সুযোগ মনে হয় আর পাবে না। অ্যান্ড তোমার পড়াশোনা শেষ করে কিন্তু পিআর পাওয়ার ফ্যাসিলিটিস পাচ্ছ, পাশাপাশি জব করার ফ্যাসিলিটিস পাচ্ছ। সো এই সব সুযোগ সুবিধা আশা করি মিস করা ঠিক হবে না। সো ইতালিতে যদি কেউ 100% ভিসা নিতে চাও এবং ফুল স্কলারশিপ নিতে চাও, তাহলে আমাদের সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করো অ্যান্ড আইএলটিএসে ভর্তি হয়ে যাও। আইএলটিএসে ভর্তি হলে তোমার কি হবে, তুমি জানুয়ারি ফেব্রুয়ারিতে এক্সাম দিয়ে দিবা, এখন যদি ভর্তি হয়ে যাও তাহলে একদম অনায়াসে তুমি হচ্ছে সেপ্টেম্বর ইনটেকটা ধরতে পারছো। অ্যান্ড আইএলটিএস থাকলে তুমি কিন্তু জার্মানিতেও ফুল স্কলারশিপে যেতে পারছো, ইভেনচুয়ালি তুমি অস্ট্রেলিয়া যেতে পারছো, নিউজিল্যান্ডে যেতে পারছো, তারপরে তোমার ডেনমার্ক বলো, লন্ডন বলো, ফুল স্কলারশিপে না হলেও 50% স্কলারশিপ হচ্ছে। শুধুমাত্র ইতালি জার্মানিতে ফুল স্কলারশিপ হবে, আর বাকি সবগুলোতে হয়তো 50% 30% স্কলারশিপ পাবা, ঠিক আছে? অ্যান্ড then কানাডাতেও আমেরিকাতেও স্কলারশিপ নিয়ে যেতে পারবে। তো তোমাদের প্রিপারেশন নিতে হবে। যারা এইবার জানুয়ারি ইনটেকে যারা যেতে চাচ্ছ, যারা আইএলটিএস করতে চাচ্ছ না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা ওআইটিসির মাধ্যমে বা আমাদের মাধ্যমে তারা হচ্ছে লন্ডনে 100% ভিসা করাই দিতে পারবো। এই ইনটেকে তোমরা চলে যেতে পারবে। অ্যান্ড সেটার জন্য বিশেষভাবে তোমরা ভিসা ফার্স্টের অফিসে যোগাযোগ করতে হবে এবং আমার মাধ্যমে গেলে ইনশাল্লাহ তোমরা জব থেকে শুরু করে বাসা থেকে শুরু করে টিউশন ফিস থেকে শুরু করে অনেক কিছুতেই ছাড় পাবা। এবং যাওয়ার আগে যদি তোমার জবটা ব্যালেন্স করতে হয় সেটাও আমরা হেল্প করবো, ঠিক আছে? তো সবাইকে আমন্ত্রণ রাখলো, আমার অফিসে আসবা, তোমরা আবার আমার সাথে কথা বলবা এবং পাশাপাশি যদি তোমার প্যারেন্টসকে নিয়ে আসতে চাও তোমার প্যারেন্টসকে নিয়ে আসবা। কারণ এটা আমি কেন বললাম, কারণ এইবার HSC রেজাল্ট এত পরিমাণ খারাপ হয়েছে, অনেক স্টুডেন্ট হচ্ছে দিশাহারা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তাদের উপলক্ষে আজকের এই ভিডিওটি করা। তো তোমরা দিশাহারা না হয়ে প্লিজ তোমরা হচ্ছে নিজেকে আরো সেলফ কনফিডেন্স বাড়িয়ে রেখে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। ইনশাল্লাহ তোমরাই সাকসেস করবে বেশি, আমার বিশ্বাস, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আর আশা করি তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে সবাই একটু আশ্বস্ত হতে পারে। Thank you very much. দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আসসালাম।